খালেদা জিয়ার পূর্ণ নাম খালেদা খানম পুতুল। 15ই আগস্ট 1945 সালে ব্রিটিশ ভারতের দিনাজপুরে জন্মগ্রহণ করেন। পিতার নাম ইস্কান্দার মজুমদার, মাতার নাম তৈবা মজুমদার। তিনি পাঁচ ভাইবোনের মধ্যেকার তৃতীয় সন্তান। 1960 সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন। পরে দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে অধ্যয়ন শুরু করেন। 1959 সালে তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমানের সাথে তার বিবাহ হয়। এরপর থেকে তার নাম হয় খালেদা জিয়া। দাম্পত্য জীবনে দুইজন সন্তান, এর মধ্যে আরাফাত রহমান কোকো প্রয়াত এবং তারেক রহমান বিদেশে পড়াশোনা করে লন্ডনে বসবাস শুরু করেন। 1981 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আততায়ী কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হওয়ার পর বেগম খালেদা জিয়া বিএনপির দায়িত্বভার গ্রহণ করে রাজনীতিতে অংশগ্রহণ করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে যান। তিনি 1996 সালে জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং বেনজির ভুট্টো এর পরে বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হয়। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতি মামলায় গ্রেফতার হন তিনি। পরবর্তীতে বিভিন্ন মামলায় মোট 17 বছরের কারাদণ্ড হয় তার বিরুদ্ধে। 2018 সালের পর তার স্বাস্থ্য অবনতির কারণে বেশিরভাগ সময় চিকিৎসাধীন ছিলেন। 2025 সালের 15ই জানুয়ারি বাংলাদেশ সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে 2008 সালের দুর্নীতি মামলায় সম্পূর্ণ খালাস ঘোষণা করে। এই রায়ের পর তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে বিশ্লেষণ শুরু হয়েছে।